Hello friend, welcome to my channel. ডাবের জল ডাবের জল খেলে আমাদের শরীরে কী কী উপকার হয় আজকে সে বিষয়ে আলোচনা করব। ডাবের জল প্রায় প্রত্যেকেই খান, কিন্তু অনেকেই জানেন না যে ডাবের জল খেলে কী কী উপকার পাওয়া যায়। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো ডাবের জল পান করলে আমাদের শরীরে অনেক উপকার পাওয়া যায়। ডাবের জলে প্রচুর পরিমাণে প্রাকৃতিক এনজাইম, খনিজ পদার্থ, ভিটামিন সি, এছাড়াও রাইবোফ্লাভিন এবং কার্বোহাইড্রেট থাকে। এক নম্বর হচ্ছে ডাবের জল খেলে আমাদের শরীর হাইড্রেটেড থাকে। ডাবের জল খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অর্থাৎ ইমিউনিটি পাওয়ার বাড়ে। ডাবের জল খেলে মেটাবলিজম বা বিপাকীয় হার বাড়ে এবং ওজন কমাতে সাহায্য করে। ডাবের জল খেলে ব্রণ থেকে যে হওয়া ক্ষত সেটা সারে। ডাবের জল খেলে ত্বকের যে তারুণ্য সেটা ধরে রাখা যায়। ডাবের জল খেলে হৃদরোগের ঝুঁকি কমে, অর্থাৎ আমাদের হার্ট ভালো থাকে। এছাড়াও ডাবের জল খেলে শরীরে যে ক্লান্তি হয় সেটা দূর হয়। এছাড়াও কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন সেটাও দূর হয়। এছাড়াও ডাবের জল খেলে প্রেগনেন্ট মাদারদের আরও বেশি উপকারিতা পাওয়া যায়। তো আজকে জানলেন যে ডাবের জলের মধ্যে কী কী ভিটামিন, কী কী মিনারেলস আছে, এছাড়াও ডাবের জল আমাদের কী কীভাবে উপকার করে আজকে সেটা জানলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাইক করবেন। Thank you for watching.